হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার চলে এলাম ছাদে। আজকে অনেক ফুল ফুটেছে, এত ফুলের সমারোহ, তার মধ্যে দিয়েই যেন একটা ফুলের অভাব হয়ে পড়েছে। কেন বলো তো? এই যে আমাদের পরিবার থেকে একটা ফুলের কলিকে আমরা হারিয়ে ফেলেছি গতকালকে। এত কিছুর মধ্যেও আজকে রোদ ঝলমল আকাশ, কিন্তু গতকালকে বৃষ্টি পড়ছিল। তখন কি মনে হচ্ছিল বলো তো? যেন প্রকৃতিও কাঁদছে, হারিয়ে ফেলার কান্না। যাই হোক, আস্তে আস্তে সব কিছুকেই ভুলে যেতে হবে। আকাশটা রোদ ঝলমলে আর পেঁজা তুলোর মতো মেঘগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। আমি না ছোটোবেলা থেকে এই মানে ভেসে যাওয়া মেঘগুলোকে অনেক সময় না একটা প্রতিকৃতির সাথে তুলনা করে নিই। মনে হয় যেন কেউ শুয়ে আছে বা কোনো দেবতার অবয়ব এরকম। ঠিক তোমাদের কি এরকম মনে হয়? অবশ্যই জানিও আমাকে। আর ছাদে এত ফুলের মধ্যে থেকে কোনটাকে তুলবো ভেবে পাচ্ছি না, কিন্তু আমাকে সবগুলোকেই তুলে নিয়ে যেতে বলছে। সমাপ্তি আছে আমার সাথে। আজকে বৃহস্পতিবার, যাই হোক কাজে লেগে যাবে ফুলগুলো। তা প্রতিদিন ফুলগুলোকে নিয়ে ঠাকুরের চরণে দিতে পারলে আমারও ভালো লাগবে। যতই হোক ঘরে ফুল, টাটকা ফুল, আর বাইরে থেকে যেগুলো আনি সেই ফুলগুলো তো দেখি অর্ধেক খুব বাসি ফুল, পচায় বর্ষাকালের জন্য। আর আজকে ফ্রেশ ফুল দিয়ে ঠাকুরের পুজো করব। মাঝে মধ্যে নিয়ে যাই, তবে এত ফুল তো একসাথে নিয়ে যেতে পারি না, কারণ এ বাড়িরও পুজো থাকে। তা ওর সাথে গল্প করতে করতেই ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই যে একটা গাছ দেখছো, কি অদ্ভুত টাইপের গাছটা, পাতাগুলো কি সুন্দর ঝুঁকে থাকে আর ছোট ছোট ভায়োলেট কালারের ফুল, খুব সুন্দর লাগে দেখতে। দেখতে দেখতেই দেখো আমার সব ফুলও তোলা হয়ে গেছে, একদম এক ব্যাগ কালারফুল ফুল একদম। তা এরকম জীবনটা যদি আমাদের সবসময় রঙিন থাকতো, কোনো সময় যদি বেরঙিন না হতো, কত ভালো হতো। যাই হোক, একদম ছাদ থেকে বাড়িতে চলে এসেছি। আসার পর আমার ঘরদোর পরিষ্কার, পোছাপুছি সব কিছু হয়ে যাওয়ার পর একদম ঠাকুরের বাসন কুসন নিয়ে পরিষ্কার করতে বসে গেছি। আর ওই সেই পুরনো রেমেডি, ভিনিগার আর সার্ফ দিয়েই মেজে নিচ্ছি। তবে একটা না ওই কি পিতাঞ্জলি না পিতাম্বরী পাউডার না কি একটা আছে, ওইটা না আমি শুনেছি আরও বেশি পরিষ্কার হয়। তো ওইটা একবার ভাবছি কিনে দেখবো যে কতটা কি পরিষ্কার হয়। অথচ মানে আমরা কি ভাবি বলো তো, যে যতটা খাটনি কম করা যায়, যতটা খাটনি কম করে আরও সুন্দরভাবে কাজগুলোকে করা যায় ততটাই ভালো। একদম ঘষে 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 পরিষ্কার করে নিচ্ছি। তবে এত ঘষাঘষি করার সময় কিন্তু সকালবেলা একদমই হয় না, তাই যতটা পারলাম করে নেওয়ার চেষ্টা করলাম। তোমরা সাথে থাকো আমার সাথে।
বাসন কুসন মেজে যদি রেডি করে দিতে পারি তাহলে পুজোটা করে নিতে পারলে খুব ভালো হয়, কারণ সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনটাও খুব ভালো লাগে। আর আমার ভরসায় যদি রাখা হয় তাহলে পুজোটা করতে অনেক বেলা হয়ে যাবে, কারণ হাজব্যান্ডকে রেডি করে সব কিছু টিফিন টিফিন সব কিছু গুছিয়ে দিতে হবে, খাবার গুছিয়ে দিতে হবে, তারপরেই তো আমি পুজো করতে পারবো। আর এদিকে মাছ আমি রেডি করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। একদম সকালবেলা মাছের ঝোল আর ভাত এইভাবেই করে দেবো, আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এই দিয়ে সকালের লাঞ্চ থালিটা রেডি হয়ে যাবে। তারপর বেলার দিকে যা কিছু করার আস্তে আস্তে দেখা যাবে, আস্তে আস্তেই করি, এখন হুটোপাটি একদম করতে পারি না, এইভাবেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আবার আলাদা করে রান্না করতে হবে, কারণ বাবা মা ওরা তো শাক খাবে না, তেতো খাবে না, অনেক রকম নিয়ম কানুন আছে তো, তাই আজকে আমাদের মাছটা আগে করে নেবো, করে নিয়ে পরিষ্কার করে নিয়ে ভাত বসাবো, ডাল বসাবো, যেটা মানে বাবা মাও খেতে পারবে আমরাও খেতে পারবো, সেগুলো আবার আলাদা করে করতে হবে, একটা নিরামিষ তরকারি করতে হবে। আসলে আমরা তো নিয়ম কানুনের বেড়া জালে আবদ্ধ, তো সেইভাবেই চলতে হবে। সংস্কার বলতে একটা জিনিস আছে, সেইভাবেই করতে হবে, নাহলে না ওই বিবেক যেন একটুখানি খটখট করে মনের করাতে, যে ভুল করে ফেললি, ভুল করে ফেললি, হয়তো এর জন্যে কিছু একটা আরও একটা বিপদ হতে পারে, এরকম একটা সংযত হওয়ার জন্যই তো এত নিয়ম কানুন, তাই না? পুজো আচ্ছা, নিয়ম কানুন সব কিছু নিজেকে সংযমী করার জন্য, তাই পালন যখন করতে হবে করি। আর সকালবেলা আমরা আজকে পাউরুটি সেকে পাউরুটি খেয়েছি। আর আজকে আমাদের সোজা সাপটা যাই হোক রান্না বান্না করে নেবো, তা রান্নাগুলো করতে থাকি, তারপরে আবার আসছি। এখন হয়তো তোমাদের সামনে আর আসতে পারবো না। আর আজকে ছেলেও বেরোয়নি, আছে বাড়িতে, তবে রান্না বান্নাগুলো করতে সময় লাগবে। আর এইখানে দেখো কিছু, ওই যে দেখেছো এক ব্যাগ উঠছে, ও বাড়িতে ছিল, ও বাড়িতে ছিল মানে সমাপ্তির কাছে ছিল, কাকিমার কাছে ছিল, ওরা তো বাজার সবারই করা থাকে, তাই উচ্ছেগুলো তো ওরা খাবে না, তাই সেজন্যই ওগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছে যাতে আমরা খেয়ে নিই, কারণ আমরা খেতে পারবো। আমরা এখন পরগোত্র হয়ে গেছি, যদিও মনের দিক থেকে আমরা কিন্তু সেই একই আছি, গোত্রটা আলাদা হয়ে গেছে। বাপের বাড়ির গোত্র অনেকদিন আগেই ত্যাগ করে ফেলেছি, কিন্তু ত্যাগ করিনি আমার বাপের বাড়ির কাউকে। সেই জন্যই তো এত কারোর কষ্ট দেখলে চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কারোর আনন্দ দেখলে নিজেকে হাসতে ইচ্ছা করে, তাই তো এইভাবেই চলি। যাক, আগে বাবা কাজকর্মগুলো সেরে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তারপরে আবার তো আসবো তোমাদের সাথে গল্প করতে। আর ওইদিকে বাবা পড়ে যাচ্ছি, পায়ের কাছে বাসনটা রেখেছি, এক্ষুনি পড়ে যেতাম।
আর ওদিকে ছেলে আর ছোটো কাকার ছেলে, ওটাই সমবয়সী, দুজনে কথা বলছে, গল্প করছে, আর তার কিছু কম্পিউটারে কাজ আছে সেগুলোকেও করছে। আর আজকে চা জোটেনি আজকে আমার কপালে, জানো, চা আজকে আর জোটেনি, বৃহস্পতিবার তো। এই দেখো এক কাপ চা, এই যে একদম ঠান্ডা জল হয়ে গেছে। এখন দুপুর 11:30 বাজে, সেই সকালে চা করে চাপা দিয়ে গেছে, কাজে কমে আর চাটা খাওয়া হয়নি। এরকমই হয় প্রতিনিয়ত আমার সাথে। তবে যদিও নেশা যদি থাকতো খুব চা খাওয়ার, তাহলে হয়তো খেয়ে নিতে হতো, কিন্তু নেশা তো সেইভাবে নেই, সেই জন্য আর খাওয়া হয়নি। কিন্তু আর চাটা খাবো না আজকে, চাটা ফেলাই যাবে। আর কোনো জিনিস ফেলে দিতে খুব কষ্ট লাগে, আমি সহসা কোনো কিছুকে ফেলে দিই না। যাক, এবার কাজকর্মগুলো করে নিই, তারপরে আবার আসবো। আর ওদিকে চালটা ভিজিয়ে রেখেছি, এদিকে এই যে হাঁড়িতে চাল ভিজিয়ে রাখলে না চালটা বেশ, ভাতটা বেশ ভালো হয়, লম্বা হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। যাক, আগে মাছটা করে নিই, আবার নিরামিষ আমিষের ব্যাপার আছে। এদিকে ছেলে কম্পিউটারে একটুখানি কাজ বাকি ছিল সেগুলোকেই করছে। মাঝে মাঝে না এসে দেখি কি করছে, কারণ টিনেজ বয়স তো, ওদের যেমন সাপোর্ট করতে হয় সেরকম একটু বকাঝকা করতে হয়। কোনোটাই অতিরিক্ত করলে একদম স্বেচ্ছাচারী হয়ে যায়, অতিরিক্ত স্বাধীনতা দিলে। আবার যদি শাসনও না করি সেই স্বেচ্ছা মানে স্বাধীনতার অপব্যবহার করবে। মানে দোটানার মধ্যে আমরা মা বাবারা যা পড়ি না টিনেজ বয়সটাতে, আসলে আমাদের সময়টা তো অন্যরকম ছিল আর এখনকার সময়টা অন্যরকম। অনেক ভেবে চিনতে পা ফেলতে হয়, জানি না কত দূর কী করে উঠতে পারি। আর এদিকে একটা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি বলতে বড়ি দিয়ে, আলু দিয়ে, আর কি দিয়েছি, পটল দিয়েছি। পটল দিয়ে একটা তরকারি, কিন্তু ডাঁটা কেটে রেখেছিলাম, সজনা ডাঁটা, সেটা আর দেওয়া হয়নি, ভুলেই গেছি। বেমালুম এরকম অনেক কিছুই আমি ভুলে যাই, আবার মনে করার চেষ্টা করি। যখন দেখি যে ফ্রিজ থেকে কিছু বার করতে যাব, গিয়ে দেখি যে না, মনেই নেই। আবার যখন আগের জায়গায় ফিরে গেলাম তখন মনে পড়লো যে এটা বার করতে গেছিলাম। এরকম হয় আমার সাথে, অনেকের সাথেই নাকি এরকম হয়। যাই হোক, আর এদিকে রান্নাবান্না শেষ হওয়ার পর গ্যাস ওভেনটা খুব লো ফ্লেমে জ্বলছিল, সেজন্য দাদা সেটা ঠিক করতে চলে এসছে। তবে এখন ঘড়ির কাঁটা বিকেল 4:30 বাজে প্রায়, তাই আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে দোকানে যাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই শুভকামনায় আজকের মতো টাটা।